নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে এগ চাউমিন। এইভাবে বানালে দোকানের চাউমিন খাওয়াও ভুলে যাবেন। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। চলুন দেখে নিই কী কী লাগছে। এর জন্য আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এবার চাউমিনটা আমি প্যাকেটটা কেটে নেব। দেখুন, চাউমিনগুলোকে এবার প্যাকেটগুলোকে বের করে দেব। এখানে ছটা চাউমিনের প্যাকেট আছে। এবার এই চাউমিনগুলোকে প্যাকেট থেকে বের করে ফেলব। সব চাউমিনগুলোকে কেটে আমি প্যাকেট থেকে বের করব। আপনারা সকলেই চাউমিন তৈরি করেন বাড়িতে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, একে একে আমি সব চাউমিনগুলোকে প্যাকেটটা খুলে বের করে নিচ্ছি। এর ভেতরে এক প্যাকেট করে লবণ দেওয়া আছে, লবণগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এবার দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। চাউমিনগুলোকে সেদ্ধ করতে হবে। জলটা ভালো করে গরম করে নেব। এবার দেখুন, সব চাউমিনগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা গরম জলেই দিয়ে দিলাম। আর চাউমিনগুলো খুবই সরু ছিল, ওই জন্য বেশি ফোটাতে হবে না। ফোটালে চাউমিনটা গলে যাবে আর ঝরঝরে হবে না। দেখুন, গরম জলের মধ্যে আমি হালকাভাবে চাউমিনগুলোকে ডুবিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট রাখার পর আমি একটা ঝাঁঝরি বাটির মধ্যে এটাকে ঢেলে দিলাম। জলটাকে পুরো ঝরিয়ে নেব। আর দেখুন, আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে চাউমিনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। সুন্দর করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, তাতে করে একটার গায়ে একটা লেগে থাকবে না, জিনিসটা ঝরঝরে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে ভালো করে চাউমিনটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে, একদম দোকানের মতো ঝরঝরে হয়ে গেছে। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখানে আমি তিনখানা ডিম ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে বেশিও নিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে এবার আমি ভেজে নেব। খুব বেশি ঝুরো ভাজা করব না। দেখুন, আমি ছোটো ছোটো পিস করে ডিমটাকে ভাজব। ভালো করে একটু ছড়িয়ে দিলাম।
এবার ছোটো ছোটো পিস করে ডিমটাকে আমি কেটে নেব। খুব বেশি ঝুরো ভাজা করার দরকার নেই। দেখুন সব ডিমটাকেই আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি। বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে আলাদা একটা প্লেটে আমি এটা রেখে দেব, পরে কাজে লাগাবো। সব ডিমটাকে কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবার দেখুন আমি কিছুটা বাদাম ভেজে নেব। বাদামটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এই চাউমিনে বাদাম দিলে খেতে দারুণ লাগে। আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিন্তু বাদামটা দিলে খেতে স্বাদটা বেড়ে যায়। দেখুন লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই চাউমিনে আমি কোনো সবজি ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি আলু। লম্বা লম্বা করে সরু সরু করে আলু কেটে দিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। একবার ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন ঢাকাটা খুলে আলুটা আমার ভাজা এখনও হয়নি, অর্ধেকটা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ আর কোচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন দু মিনিট পর আমি ঢাকাটা খুলে আলুটাকে নেড়ে চেড়ে সুন্দর করে একটু লাল করে ভাজতে হবে। আলু ভাজাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুতে আমি হলুদের ব্যবহার করব না। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা চাউমিনটা। চাউমিনগুলোকে এই আলুর মধ্যে দিয়ে দেব। সব চাউমিনটাই দিয়ে দিলাম। এবারে সুন্দর করে আমি নেড়ে দেব। একটু হালকা হাতে নাড়তে হবে। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চাউমিনটাও একটু ভাজা করতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। যে লবণের প্যাকেটটা আমি কাটলাম তখন চাউমিনের মধ্যে ছিল, সেই লবণটাকে আমি এখানে দিয়ে দিলাম। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো চাউমিনে দিলে খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। এই গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি পুরো চাউমিনটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো।
এবার দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণে ভিনিগার। এই ভিনিগার না থাকলে আপনারা অর্ধেকটা লেবুর রসও এখানে দিতে পারেন। আমি এক চামচ পরিমাণ ভিনিগার এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সোয়া সস, পরিমাণ মতো সোয়া সস দিয়ে দিলাম, খুব বেশি দেব না। সোয়া সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো আর দিয়ে দেবো ভাজা বাদামগুলো। এই সব কিছু দিয়ে বন্ধুরা একসাথে আমি সুন্দর করে নেড়ে চেড়ে চাউমিনটাকে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এবার এইভাবে আমি নেড়ে চেড়ে এটাকে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। চাউমিন আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। দেখুন আমি ওপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। পরিবেশন করার সময় টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।